আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে চমৎকার ডিজাইনের যে ইন্ডিয়ান পার্টিওয়ার গাউনগুলো আছে, কোটি স্টাইলের গাউন, সেগুলো আপনাদেরকে অফার প্রাইসে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের টরে কালারের মধ্যে একটা পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি, কোটি স্টাইলের, অনেক সুন্দর। আর আজকে যে কটা গাউন আপনাদের দেখাবো কোটি স্টাইলের গাউনগুলোই দেখাবো, সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে, সকলে ভিডিওর সাথে থাকবেন। প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু উপরে যে পার্টটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কোটির পার্টটা দেওয়া আছে উপরে। এই যে দেখেন কোটির উপরে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কট সুতার কাজ করা আছে, দেখেন গোল্ডেন সুতার মধ্যে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। আর কোটির হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ডাবল লেয়ারের হাতাটা আপনারা পেয়ে যাচ্ছেন, পুরোটাই কিন্তু কোটি। দেখেন উপরে কিন্তু উপরের যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কোটির। এই যে দেখেন এই একটা পার্ট, তারপর দেখেন কোটির এই একটা পার্ট। আর এই কোটির ব্যাক সাইডটা আমি আপনাদের যদি একটু ঘুরিয়ে দেখাই, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, ভেতরে যে জামাটা আছে সেটা কিন্তু কোটির উপর দিয়ে ফুটে আছে, দেখেন খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন অনেক সুন্দর। আর এখন আমি আপনাদের কোটিটা একটু খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা কোটি দিয়ে পরলে আপনারা ঠিক এই সেটআপে পরতে পারবেন। কোটি ছাড়া দেখাচ্ছি এখন আপনাদের। এই যে দেখেন এটা হচ্ছে ভেতরে গাউনটা, দেখেন অনেক সুন্দর। দেখেন এই যে ভেতরে গাউনটা দেখেন অনেক সুন্দর, ভেতরে গাউনটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন সম্পূর্ণ গাউনটাতে কিন্তু সম্পূর্ণ কট সুতার কাজ করা আছে গোল্ডেন সুতার মধ্যে, অনেক সুন্দর। এই কোটি স্টাইলের গাউনগুলো এখন আপনারা সম্পূর্ণ অফার প্রাইসে নিতে পারবেন নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
তো ব্যাক সাইডটা, হ্যাঁ ভাই আমি সব দেখাচ্ছি, এটার ব্যাক সাইডটা একটু দেখাই।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ,
এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনাদের কাজ করা আছে, দেখেন এই যে এখানে কাজ করা, দেখেন ব্যাক সাইডটা। ওকে,
আর এটার কোটিটা একটু সিঙ্গেল করে আমি দেখাই।
আচ্ছা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাবো আপনাদের, কোটিটা দেখিয়ে নি আপনাদের।
আমি এই হলো কোটিটা। হ্যাঁ,
এই যে দেখেন কোটিটা, এটা হচ্ছে সিঙ্গেল কোটিটা, দেখেন এটা হচ্ছে সিঙ্গেল কোটিটা।
এটা আপনি অন্য ড্রেসের সাথেও ম্যাচিং করে পরতে পারবে।
অন্য ড্রেসের সাথে আপনারা ম্যাচ করে পরতে পারবেন।
এই যে এটার সাথে চুড়িদার আছে একটা, আর এই একটা ওড়না হবে।
এটার সাথে একটা চুড়িদার আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর দেখেন।
এটা কালার হবে চারটা কালার।
আর এটার মধ্যে কালার আছে, আরো তিনটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর এটা সাইজ, সাইজটা বলে দিই না, এটার সাইজ থাকবে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
সাইজটা কি থাকবে ভাইয়া? সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এই কোটি স্টাইলের গাউনগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলো কালার থাকবে মোট চারটা। আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালারগুলো একটু দেখি ভাইয়া।
জি,
হ্যাঁ, আপনি জাস্ট একটু খুলে দেখান, আমি খুলে দেখাচ্ছি আপনাদের কালারগুলো। জাস্ট আপনারা যারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে চান এই জন্য একটু খুলে দেখাচ্ছি। বিশেষ করে আপনারা কিন্তু এই টাইপের কোটি গাউনগুলো এখন আপনারা মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন অফার প্রাইসে, অথবা কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। দেখেন এই একটা কালার। ওকে, পরের কালারটা আমরা দেখি।
হ্যাঁ, এটার সাথেও কিন্তু এই হলো কোটি আছে, হ্যাঁ, ওড়না, সালোয়ার।
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এই যে দেখেন কোটি আছে, আর সাথে একটা ওড়না আছে, আর একটা চুড়িদার আছে। ওকে, ফোর পিসের সেট। আর এগুলো অফার প্রাইসে কত দিচ্ছেন ভাইয়া?
এটা অফার প্রাইজে থাকছে মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। গাইস আপনারা কিন্তু অফার প্রাইসে এই কোটি গাউনটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যেহেতু ভাইদের স্টক সীমিত, ভাইরা কিন্তু বলে দিয়েছে ভাইদের কিন্তু স্টক সীমিত।
এই যে
যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই কোটি স্টাইলের গাউনগুলো আপনারা পঁচিশশো টাকায় পাচ্ছেন নতুন বছরের অফারে। আপনারা কিন্তু মার্কেটে আসলেও পেয়ে যাবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
এই যে ওড়না, কোটি, সালোয়ার,
প্রত্যেকটার সাথে একটা কোটি পাবেন, একটা ওড়না পাবেন, আর একটা চুড়িদার সেলার পাবেন, ফোর পিসের সেট পাবেন।
ফোর পিস। এটা এই একটা কালার,
ওকে, পরে কালারটা দেখাচ্ছি আপনাদের। এগুলো এখন আপনারা পঁচিশশো টাকা অফারে পাচ্ছেন নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আপনারা যারা সরাসরি নিতে চান তারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে চলে আসলে এই কোটি গাউনগুলো আপনারা পঁচিশশো টাকায় পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে গাউন, এটার উপরে কোটিটা দিয়ে আপনারা পরতে পারবেন। এরপর একটা ওড়না আছে আর একটা চুড়িদার আছে। মোট ফোর পিসের সেট পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকায়।
এই যে এটার ব্যাক সাইডটাও দেখা যায়।
ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর।
হ্যাঁ, প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
প্রাইস মাত্র পঁচিশশো, কিন্তু এটা সীমিত সময়ের জন্য, যারা দ্রুত অর্ডার করবেন তারা আগে পাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু কোটি স্টাইলের গাউন আপনাদেরকে দেখাচ্ছি। আর এটার কিন্তু ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এটা উপরের কোটিটা আমি আপনাদের প্রথমে দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন কোটিটা ব্যান্ড কলারের মধ্যে পাবেন। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর। এটা আবার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিলভার কালারের কটসুতার কাজ করা আছে। এটা সম্পূর্ণ কোটিটা দেখালাম। আর এটার ভিতরে যে কামিজটা আছে সেটা একটু দেখান ভাইয়া, একটু বের করে আমি একটু কামিজটা দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই কামিজটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, আপনার হাতা লাগিয়ে পরতে পারবেন। গলার নিচে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন গলার হাড়ের মতো খুব সুন্দরভাবে করা আছে। পুরো বডিতে কিন্তু কটসুতার কাজ করা আছে, আর এখানে কিন্তু পার্লেরও কাজ করা আছে, যে দেখতেই পাচ্ছেন। প্যানেলটাও কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজের। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
জি আমি দেখাচ্ছি। হ্যাঁ, এটার সাথে এই যে কোটিটা, এই কোটিটা আপনি চাইলে আলাদাও পরা সম্ভব।
হ্যাঁ,
হ্যাঁ,
এই কোটিটা চাইলে আলাদাও আপনারা পরতে পারবেন অন্য কোনো ড্রেসের সাথে।
ব্যাক সাইডটাও দেখেন, এই যে ব্যাক সাইডও কাজ আছে।
ব্যাক সাইডটাতেও কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ছিটানো কাজ করা। ওকে,
এটার সাথে একটা ওড়না থাকবে, এই যে ওড়নাটা,
এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে
ওড়নাটাও পুরোটাই কাজ করা থাকবে, সম্পূর্ণ কটসুতার কাজ করা। ওকে, আর কি আছে এটার সাথে?
একটা প্যান্ট আছে কাজ করা, এই যে
এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে, ছিটানো কাজ করা। আর এই কোটিটার কালার আছে ভাইয়া, এই ড্রেসটার গাউনটা, এটার মোট তিনটা কালার থাকবে।
এটা সাইজ। হ্যাঁ, এটা তিনটা কালার থাকবে ভাইয়া।
আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। তিনটা কালার পাবেন এই কোটি গাউনের মধ্যে, আপনারা মোট তিনটা কালার পাবেন। ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। ওকে, আর এগুলো অফার মূল্য কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটার প্রাইস রাখছে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইসে।
এই যে প্যান্ট,
আপনারা যারা নেবেন এগুলোর অফার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো করে।
এই যে কোটি। হ্যাঁ, দেখা দেন,
আর এটার কোটিটা হচ্ছে এটা আর কি। ওকে, পরের কালারটা একটু দেখি ভাইয়া।
এই যে একটা কালার হবে। এর প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
আর এই আরেকটা কালার দেখেন, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। এটা আপনারা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন আর কি। আর ভাইয়া এগুলো সাধারণত আপনারা এই কোটি গাউনগুলো কত করে সেল করতেন আগে?
এইগুলি আমরা আপনার সাড়ে চার পাঁচ হাজার টাকা বিক্রি করতাম। হ্যাঁ
সাড়ে চার হাজার পাঁচ হাজার এরকম প্রাইসে সেল করতেন, এখন পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছেন অফারে।
জি, আমি এক হাজার টাকা ডিসকাউন্ট, জি জি এক হাজার টাকা ডিসকাউন্টে আমি সাড়ে তিন হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
এখন পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছেন আর কি।
জি জি, এটার সাইজ থাকবে আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এই কোটি গাউনগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডির মাপে।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
আর প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস।
এই জি
এখন আমি আপনাদের একটা লাল মেরুন কালারের মধ্যে কোটি দেখাচ্ছি, আর এটার ভেতরে গাউনটা দেখাবো। প্রথমে কোটিটা দেখাচ্ছি আপনাদের। কোটিটা কিন্তু অনেক লাক্সারি কাজের, দেখেন দুই পাশে দেখেন খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। এটা কিন্তু আপনারা সম্পূর্ণ লাক্সারি কাজের পাচ্ছেন। পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা আছে। সাইডের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, কটসুতার কাজ করা পুরো বডিতে। আর কোটির নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, দেখেন খুব সুন্দরভাবে কটসুতার আর স্টোনের কাজ করা আছে। আর কোটিটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। আমি যদি আপনাদের কোটির ব্যাক সাইডটা দেখাই, দেখেন পিঠের পিছনে কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, দেখেন সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, কট সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। পেছনটা কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর পেছনেও কিন্তু আপনারা দেখেন প্যানেলে কিন্তু খুব ভারী কাজ পেয়ে যাচ্ছেন, দেখেন কট সুতার কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার ভেতরে যে গাউনটা থাকবে সেটা এখন আপনাদের একটু দেখাই। এই কোটিটা উপরে দিয়ে পরবেন, আর ওই কোটিটা চাইলে আপনারা যে কোনো ড্রেসের সাথেও পরতে পারেন। এখন গাউনটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা হচ্ছে গাউনটা, এটার ভেতরে গাউনটা আর কি। এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, বুকের উপর খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার পুরোটাতেই কাজ করা থাকবে। পুরো বডিতে কিন্তু এরকম ভারী কাজ করা থাকবে। এই যে দেখেন ছিটানো কাজ করা, কাজটা একটু ভারী থাকবে। নিচের প্যানেলটা কিন্তু অনেক ভারী কাজ করা থাকবে, দেখেন সম্পূর্ণ কটসুতার আর স্টোনের কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। যদি গাউনটার ব্যাক সাইড আপনাদেরকে দেখাই, ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখেন পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে গলার হাড়ের মতো ডিজাইন করা, এরপর ছিটানো কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু কাজ করা আছে। আর প্যানেলটা কিন্তু একই রকম থাকবে সামনে পিছনে। এটার সাথে আর কি আছে ভাইয়া?
জি ভাই, আর একটা ওড়না থাকবে। হ্যাঁ,
এটার সাথে আরেকটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে ওড়নাটা,
ওড়নাটা একটু খুলে দেখেন। এই হচ্ছে ওড়নাটা, দেখেন খুব সুন্দর পার্টি ওয়ার একটা ওড়না পাচ্ছেন। আর এটা একটাই কালার, একটাই ডিজাইন। এটা অফারে কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে আপনার পাঁচ হাজার টাকা।
আর এটা অফারের প্রাইসটা থাকবে পাঁচ হাজার টাকা। এটা আপনার মার্কেটেও পাবেন অথবা অনলাইনে অর্ডার করে। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ গর্জিয়াস কাজের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ থাকবে আর স্টোন ওয়ার্ক মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ আপনার পার্টি ওয়ার গাউন পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। প্যানেলের কাজটা দেখেন খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। এই যে দেখেন হাতাটা দেখেন অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি গাউনটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। এটার কিন্তু অ্যাকচুয়ালি আপনার সামনে পিছনে একই রকম কাজটা পেয়ে যাবেন। আর এটার সাইজটা কি থাকবে ভাইয়া?
এটার সাইজ থাকবে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
এই গাউনটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটা অফারে কত দিচ্ছেন?
তিন হাজার পাঁচশো টাকা।
আর এটা অফার আপনারা পাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকায়, I mean পঁয়ত্রিশশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
সাথে একটা ওড়না আছে।
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর এগুলো এখন অফার প্রাইসে আপনারা পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা পিঙ্ক কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, একটু লাইট পিঙ্কের মধ্যে। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কটসুতার কাজ করা থাকবে পুরো বডিতে, আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন পার্টি ওয়ার। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, নেট হাতা, হাতার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণই কাজ করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, এই গাউনটা যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে একই রকম কাজটা করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর এটার সাথে কি থাকবে ভাইয়া এই গাউনটার সাথে?
এটার সাথে একটা ওড়না আছে ভাইয়া,
এটার সাথে একটা ওড়না আছে না, আমরা একটু ওড়নাটা দেখি। আমি ওড়নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি গাইস। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ছিটানো কাজ করা, সাইডে প্যানেলে কাজ করা থাকবে। আর এটা অফারে কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
আর এটা অফার আপনারা পাচ্ছেন তিন হাজার টাকায়। আর এটার সাইজ কি থাকবে?
সাইজ থাকবে আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত,
এই গাউনটার সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে, আর প্রাইস পড়বে তিন হাজার টাকা।
তিন তিন হাজার টাকা।
আর এই টাইপের গাউনগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নিউ ফ্যাশন প্লেস, শপ নম্বর হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।